আটা বা ময়দা ছাড়া সকালে ব্রেকফাস্টের জন্য বা স্কুলের টিফিনের জন্য মাত্র দশ মিনিটেই তৈরি আজকের রেসিপি বানিয়ে ফেলতে পারো। যখন হাতে সময় একদমই কম থাকে বা বাচ্চারা যখন সবজি খেতে একদমই পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেওয়া যায় তারাও বুঝতেও পারবে না আর চটজলদি খেয়েও নেবে, আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো চলো শুরু করা যাক রেসিপিটা। তো রেসিপিটা শুরু করে নেওয়ার জন্য সবার প্রথমে এখানে কিছু সবজি নিয়েছিলাম, যার মধ্যে রয়েছে গাজর, দুটো কাঁচা লঙ্কা, অল্প করে ক্যাপসিকাম আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ। সমস্ত সবজিগুলোকে আমি এরকম রাফলি কেটে নিয়েছিলাম, কারণ এগুলো আমরা পরবর্তী সময় চপ করব, তার জন্য এরকম কিউব করে কেটে নিয়েছি। তোমরা এখানে সবজির পরিমাণটা কম বেশি করতে পারো, যেরকম পরিমাণে করতে চাও। আর এখানে তোমরা চাইলে একটা আলু গ্রেট করে ব্যবহার করতে পারবে। এবার সবজিগুলোকে খুব ভালো করে চপ করব। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো বন্ধুরা, আমি এখানে সবজিগুলোকে এরকম চপারের মধ্যে দিয়ে খুব সহজে মিহি চপ করে নিচ্ছি। তোমরা এর মধ্যে চাইলে অন্যান্য যে কোনো সবজি খুব ইজিলি চপ করতে পারো, যার জন্য আমাদের সময়টা কিন্তু অনেকটাই বেঁচে যায়। তোমরা এরকম প্রোডাক্ট সহ আরও অন্যান্য প্রোডাক্ট যদি বাই করতে চাও তাহলে আমার ভিডিও চলাকালীন স্ক্রিনে তোমরা বাঁদিকে একটা অপশান দেখতে পাবে, সেখানে ভিউ প্রোডাক্টসে আমি সমস্ত প্রোডাক্টের লিঙ্ক নিচে ট্যাগ করে দিয়েছিলাম, তোমরা যাও সেখান থেকে ঝটপট কিনে নাও, আর খুবই কম দামে তোমরা কিনতে পারবে। সবজিগুলোকে এরকম মিহি করে চপ করে নেওয়ার পরে এবার অন্যদিকে একটা পাত্রের মধ্যে নিচ্ছি স্টিলের বাটি মেপে হাফ বাটি সুজি। তবে আমি এখানে দুজনের মতন করছি, তার জন্য এখানে হাফ বাটি সুজি দিলাম, যেহেতু অন্যান্য সবজিগুলো পড়বে। আর দিচ্ছি এখানে একটা ডিম, স্বাদ মতো নুন, সামান্য চিনি, এটা টেস্টের ব্যালেন্সের জন্য, তবে তোমরা চাইলে স্কিপ করতে পারো। সামান্য পরিমাণে গোটা সাদা জিরে, সামান্য সাদা তিল, অল্প করে একটু কাশ্মীরি মির্চ একটা সুন্দর কালারের জন্য। এবার যে সবজিগুলোকে আমরা আগে থেকে চপ করে নিয়েছিলাম সেই সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলোকে দিয়ে এবার দিচ্ছি পরিমাণ মতন জল। এবার সুজির সঙ্গে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই এই মিশ্রণটাকে পাতলা করা যাবে না, একটু ঘন ব্যাটার বানাতে হবে। যেহেতু সুজিটা পরবর্তী সময় ফুলে গিয়ে একটু সফট হয়ে যাবে, তার জন্য কিন্তু জলটা তোমরা পরিমাণ মতন বুঝে অ্যাড করবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার সব শেষে এর মধ্যে অ্যাড করছি একদমই সামান্য বা দু চা চামচ ময়দা। এটা একটা বাইন্ডিংয়ের জন্য, যাতে করে রেসিপিটা তৈরি হয়ে যাওয়ার পর সাইড থেকে ফেটে না যায়।
সমস্ত কিছু ভালো করে আরেকবার মিশিয়ে নিতে হবে। এবার মিশ্রণটাকে ঢাকা দিয়ে রাখতে হবে প্রায় দশ মিনিট। এতে করে কিন্তু সুজিটা সম্পূর্ণভাবে ফুলে গিয়ে সফট হয়ে যাবে। তো বন্ধুরা, ফিরে আসলাম প্রায় দশ মিনিট পরে, আর দেখতেই পাচ্ছ মিশ্রণটা কতটা বেশি টাইট হয়ে গেছে। তবে তোমাদের যদি খুব একটা বেশি টাইট বলে মনে হয় তাহলে এর মধ্যে আরও অল্প করে জল অ্যাড করে মিশ্রণটাকে অ্যাডজাস্ট করতে পারো। এবার রেসিপিগুলোকে বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি পরিমাণ মতন অল্প সাদা তেল। আজকের রেসিপি তৈরি করতে খুব একটা বেশি তেলের প্রয়োজনও হবে না। অল্প করে তেল দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছিলাম। তারপরে মাঝখানে এরকম একটা খাবার রাখা স্ট্যান্ড রেখেছি। এতে করে কিন্তু প্রত্যেকটা প্যানকেক তৈরি হয়ে যাওয়ার পর দেখতে সুন্দর লাগবে আর একটা গোল শেপ হবে। এবার এর মধ্যে সুজি আর সবজির মিশ্রণটা থেকে এক থেকে দেড় হাতা ব্যাটার দিয়ে খুব সাবধানে চারদিকটা ছড়িয়ে দিতে হবে। আর ওপরে সাজানোর জন্য দিচ্ছি সামান্য সাদা তিল আর অল্প করে একটু চিলি ফ্লেক্স। এতে করে যখন রেসিপিটা তৈরি হবে তখন দেখতে সুন্দর লাগবে। এবার ঢাকা দিয়ে রাখতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট। ততক্ষণে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিয়ে এবার আমরা ওই সাইডটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই সময় একদমই অল্প করে তেল দিয়ে ভালো করে দুদিকটা ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেছে খুব সহজে Vagetable pancake. এটা কিন্তু তৈরি করা খুবই সহজ। তোমরা খুব সহজে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বা ব্রেকফাস্টে ইজিলি সার্ভ করতে পারো। আর যেহেতু এর মধ্যে কিছু সবজিও দেওয়া রয়েছে তার জন্য কিন্তু বাচ্চাদের শরীরের জন্য খুবই ভালো হবে। সবগুলো প্যানকেক একই রকম করে বানিয়ে নিয়ে আমি এখানে সার্ভ করে নিয়েছিলাম। আর এগুলো দেখো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর রেসিপিটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের কাছে খুবই কাজে আসবে। সকালে অবশ্যই তোমরা একদিন এভাবে বাড়িতে বানিয়ে সার্ভ করতে পারো। আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।